আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো শীতের শেষ সময়ে এত বেশি কুয়াশা পড়েছে, সকালে ঘুম থেকে উঠে দেখি দূরের কোনো কিছুই একদম দেখা যাচ্ছে না। তো একদম কুয়াশায় সাদা হয়ে গিয়েছিল চারপাশটা। তো আমার কাছেও বেশ ভালো লাগছিল এরকম ওয়েদার দেখে আর কি। আমার কাছে মনে হচ্ছিলো এবার শীতে এরকম কুয়াশা এখন ওরকমভাবে চোখে পড়েনি। তো আজকের দৃশ্যটা আমি আমার ক্যামেরায় একেবারে বন্দি করে রেখে দিলাম, স্মৃতি হিসেবে থেকে যাবে। আর এই দিকে আমি কবুতরকে যেহেতু খাবার দিয়েছি সকালবেলায়, তো ওরা খাবার খেতে অলরেডি চলে এসেছে। তো ভালো লাগছিল, একটু ভয় ভয় কাজ করতেছিল, ভাবতেছিল যে ওদের কি আমি ধরে ফেলবো, যেহেতু প্রচুর কুয়াশা পড়েছিল। আর এই তো কবুতরগুলো যেহেতু পাশের অ্যাপার্টমেন্টে আরেকটা ছাদ আছে, ওখানে ওই যে উপরে বসে থাকে। আমি খাবার যখনই দেই তখন ওরা নেমে নিচে আসে আর কি। দেখতে আমার কাছে বেশ ভালো লাগে। আমার এই বিল্ডিংয়ের আশেপাশে অনেক ধরনের পাখি দেখতে পাই, বেশ ভালো লাগে। তো সকালবেলা ভাপা পিঠা তৈরি করতেছিলাম, আর শীত যেহেতু চলে যাচ্ছে, আর এই সময় পিঠা খেতে বেশ ভালো লাগে। এবার শীতে ওরকম একটা পিঠা ওরকমভাবে তৈরি করে খাওয়া হয়নি, কারণ খুব খেয়েছি যেগুলো খেতে মন চেয়েছে। তো পিঠা যেভাবে সবসময় তৈরি করে খাই ওরকমভাবে আর কি এবার প্রচুর পরিমাণে পিঠা খাওয়া হয়নি। তো আমি ভাপা পিঠা তৈরি করে সবাইকে গরম গরম দিলাম। আর এটা হলো আমার মেয়ের জন্য, যেহেতু মেয়েকে পিঠা নাস্তা খাইয়ে তারপর স্কুলে পাঠিয়ে দিব। মেয়েকে বিদায় করে দিয়ে আমি আমার পিঠাটা তৈরি করে নিয়েছি। আর আমি যখনই পিঠা তৈরি করে খাই একটু বেশি করে নারকেল, খেজুরের গুড়, একদম ভিতরে চকলেট ফ্লেভারের মতো থাকে, গরম গরম ধোঁয়া ওঠানো এরকম ভাপা পিঠা আমার কাছে তো খেতে বেশ ভালো লাগে, মানে অসাধারণ। শীত যেহেতু চলে যাচ্ছে, আর এই শীতের মধ্যে কুয়াশা মাখা সকালে এরকম পিঠা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তারপর আমি একটা মশলা চা তৈরি করতেছিলাম। আজকে চায়ের মধ্যে আমি বাসক পাতা দিয়েছি, যেহেতু পাতাটা ছিঁড়ে ফেলেছি দেখাতে পারিনি। সাথে আদা ছেঁচে দিয়েছি, দারচিনি, এলাচি, লং দিয়ে আমি একটা মানে চা তৈরি করে নিচ্ছি, যেহেতু ঠান্ডার দিন আর চা খেলে একটু বেশি ভালো লাগে। তো ওর বাবা যেহেতু বেশ কিছু টমেটো এনেছিল, আমি এখান থেকে কিছু পাকা টমেটো আজকে ফ্রোজেন করে ঠিক অন্যভাবে রেখে দেবো। মাঝে মধ্যে যখন মাছ কিংবা মাংস রান্না করি, শীতের এই টমেটোটা খেতে এত বেশি ভালো লাগে। তো টমেটোগুলো ঠিক আমি এভাবে বড় বড় সাইজ করে কেটে ট্রের মধ্যে ঠিক এভাবে মেলে রেখে এখন ডিপ ফ্রিজে রেখে দেবো, কারণ ফ্রোজেন করব, একটু শক্ত করে নেব, তাহলে কি যাতে একটার সাথে আরেকটা কখনো না লেগে যায়। তো এটা আমি ডিপ ফ্রিজে ট্রে করে রেখে দিচ্ছি, কারণ এটা আমি আর এখন ধরবো না। একদম যখন এগুলো বরফ তৈরি হয়ে যাবে তখন ফ্রিজ থেকে নামিয়ে নেব। এই তো আস্তে আস্তে সংসারের কাজগুলো গুছিয়ে করে নিলাম। তো আজকে আমি একটু অন্যরকমের খাবার তৈরি করেছি, বেশ বড় একটা মুরগি রান্না করেছি আর কি, একদম কষিয়ে নতুন আলু দিয়ে তেল মশলা বেশি করে দিয়ে ঝাল ঝাল করে একটা মাংস রান্না করলাম, আর সাথে ছিল চিকেন, সরি, ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ির সাথে এই চিকেনটা খেতে এত বেশি মজা, এত বেশি টেস্ট, আমার বাসায় সবাই খুবই পছন্দ করে। অনেক দিন পর এরকম একটা খাবার তৈরি করলাম। আর আমি সাথে লেবু, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এই খাবারের সাথে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। সাথে সালাদ তৈরি করেছিলাম। এখন গরম গরম এই খাবারগুলো খাবো আর কি, যেহেতু আমার মেয়ের আর হাজব্যান্ডের খুবই পছন্দ। তো এই তো খাওয়া দাওয়ার পরে তারপর আমি একটু বের হয়েছিলাম। আর এটা হলো কালীর বাজার, যেহেতু ড্রেনের লাইন করতেছে, রাস্তাঘাটের অবস্থা তো বেহাল খারাপ, রাস্তাঘাট একদমই বন্ধ থাকে। আর আমি পায়ে হেঁটে আমি আমার বোনের বাসায় যাচ্ছি। তো আসার পথে একটু ঘুরে আসতেছিলাম, যেহেতু সারা নারায়ণগঞ্জে ড্রেনের কাজ করা হচ্ছে, বৃষ্টি এলে যেহেতু পানি জমে যায় তাই প্রচুর যানজট থাকে। এখন রাস্তায় বের হলে একটা ভয় ভয় কাজ করে। তো আমি যেহেতু একটু কাজ ছিল, একটু চাষাড়ার দিকে যাচ্ছিলাম, তাই আমি একটা অটোতে উঠে নিয়েছি। আর এই যানজট দেখে একটু ভয় ভয়ে কাজ করতেছিল কীভাবে বাসায় যাব। বাসায় যাওয়ার পথে আমি এখান থেকে মিনি সাইজের সিঙ্গারা এবং সমুচা কিনে নিচ্ছি। 2 টাকার সিঙ্গারা এবং 3 টাকার সমুচা। এটা হলো মোবাইল নাম্বার, ও পার্সেলে দেয়। ওর বাসা হলো পাক্কা রোড, যেহেতু ও বসে কালীর বাজার ফ্রেন্ডস মার্কেটের একদম মোড়ে, ওই জায়গাটার মধ্যে যেহেতু বসে, আমি গরম গরম বেশ কিছু সিঙ্গারা সমুচা বাসায় কিনে নিয়ে এসেছি। সাইজগুলো যেহেতু একদম ছোট ছিল, আর বাসায় আনার পর আমার শাশুড়ি আম্মা মেয়ে তো খুব পছন্দ করেছে। এত ছোট সাইজের মিনি মিনি সাইজের সিঙ্গারা এবং সমুচা ছিল। তো খাওয়া দাওয়ার পরে ওই যে আমি ফ্রোজেন করে রেখে ফ্রিজে রেখেছিলাম যে টমেটোগুলো, এগুলো এখন আমি সব বক্সে তুলে রেখে দেব। একদম যখন মন চাইবে তখনই বের করবো। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবে।